আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার এর সেশন 2-এর 101 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনা করব সেশন 2 নিয়ে, নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধা। আগের সেশনে আমরা নাগরিক সেবা ও ই-কমার্সের ধারণা পেয়েছি, এখন সেই সেবাগুলোর সুবিধাসমূহ আমরা চিহ্নিত করব। আমাদের মাঝেও এমন অনেকেই আছে যাদের আগের সেশনের উদাহরণটিতে জয়িতার মতো কোনো নাগরিক সেবা বা ই-কমার্সের অভিজ্ঞতা রয়েছে, যেমন উপবৃত্তির টাকা বা আমাদের পরিবারের বয়স্ক ব্যক্তির ভাতা আমরা পেয়েছি, ঠিক আছে। এখানে দেখো, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক ও ই-কমার্স সেবা নেওয়া ও দেওয়ার সময় যাতায়াতের খরচ কমিয়ে দেয়। অল্প কিছু সার্ভিস চার্জের বিনিময়ে আমরা এই সেবাগুলো পেয়ে থাকি। এই সুবিধাগুলোর জন্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা গ্রহণ দিন দিন বেড়েই চলেছে। নিচের ছকে আমরা সুবিধাগুলো লিপিবদ্ধ করি। তা 101 পৃষ্ঠায় এই যে ছকটা রয়েছে নাগরিক সেবা এবং ই-কমার্সের সুবিধা, তা আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করব। তিনটা করে দেওয়া আছে, বাকিটা হচ্ছে আমরা এখন পূরণ করে ছকটা তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, 101 পৃষ্ঠার ছকের সমাধান। 1 নম্বরে কি রয়েছে? নাগরিক সেবা ই-কমার্সের সুবিধা। 1 নম্বর হচ্ছে খরচ কমে যায়, 2 নম্বর খুব কম সময়ে সেবা পাওয়া যায়, 3 নম্বর সেবাদাতার সঙ্গে যোগাযোগ করা যায়, 4 নম্বর সহজেই পণ্য খুঁজে পাওয়া যায়, 5 নম্বর দ্রুত ক্রয় বিক্রয় করা যায়, 6 নম্বর ক্রেতা দৈহিকভাবে না গিয়ে প্রোডাক্ট নির্বাচন করতে পারে, 7 কম খরচে উন্নত সেবা পাওয়া যায় এবং 8 নম্বর হচ্ছে ভৌগোলিক সীমাবদ্ধতা অতিক্রম করে সহজেই পণ্য ক্রেতার কাছে পৌঁছে যায়। অর্থাৎ তুমি বাংলাদেশে বসে চীন থেকে, জাপান থেকে, জার্মান থেকে, আমেরিকা থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবে। হয়তো আসতে কয়েকদিন সময় লাগবে, কিন্তু তোমার হাতে কিন্তু প্রোডাক্ট এসে পৌঁছে যাবে, ঠিক আছে। তোমাকে কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। তো এবার নিচের ছবিটি ভালো করে আমরা লক্ষ্য করি এবং দলগতভাবে আমরা প্রদত্ত ছকে লিখি শিক্ষার্থী হিসেবে কোন প্রয়োজনে কী কী সেবা এখান থেকে আমরা পেতে পারি। তো এখানে অনেকগুলো সেবা আছে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে বিভিন্ন সেবা বাছাই করে তোমাদের হচ্ছে একটা ছক আছে 103 পৃষ্ঠায়, এই ছকে কিন্তু উপস্থাপন করতে হবে। তো এটা নিয়ে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 7 101 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।